আজ আমি বানাবো সুইট পোয়া পিঠে। খুবই সহজ একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। নিয়েছি দু কাপ ময়দা, সুজি এক কাপ, নিয়েছি চিনি এক কাপ, নুন সামান্য, দু কাপ জল। আমি হালকা গরম জল নিয়েছি। যে কাপের মাপ করে ময়দা, সুজি আর চিনি নিয়েছি ওই কাপেরই মাপ করে আমি দু কাপ জল নিয়েছি। আর লাগছে ভাজবার জন্য তেল। প্রথমে আমি সব উপকরণ মিশিয়ে নেব, তাই পাত্রে নিচ্ছি ময়দা। দু কাপ ময়দায় আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সুজি, এবার দিচ্ছি চিনি, সামান্য নুন। এরপর জল দিয়ে গুলিয়ে নেব। এই মিশ্রণটা খুব ভালোভাবে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পোয়া পিঠে তত ফুলবে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর পোয়া পিঠে ভাজবার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। এ সময় ব্যাটার থেকে ঢাকা খুলে নেব। এই মিশ্রণটা আবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আবার বলছি, এই মিশ্রণটা যত ভালোভাবে ফেটানো হবে পোয়া পিঠে তত ফুলবে। এরপর এই মিশ্রণ থেকে হাতা দিয়ে এক হাতা তুলে নেব আর দিয়ে দেব গরম তেলে। এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এত ফুলেছে যে উল্টানো যাচ্ছে না, তাই বলছি ভালোভাবে ব্যাটারটা সব সময় ফেটিয়ে নেবেন, তারপর এটা বানাবেন। দু পিঠই ভালোভাবে ভেজে নেব। ভাজা হলে তুলে নিচ্ছি, তবে তেল ঝরিয়ে। একইভাবে বাকি পোয়া পিঠে ভেজে নেব। এরপর একটু ঠান্ডা করে পরিবেশন করুন সুইট পোয়া পিঠে।
यार गौरव, कितनी अजीब बात है ना, दुनिया में इतने सारे लोग हैं।